চারপাশে খুব সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি আমরা। এখন বাঁশখালীর গুনাগরিতে অবস্থান করছি। এই আজকে সুন্দর বিকেলে আমরা বের হলাম বাংলাদেশের অন্যতম বৃহত্তম সমুদ্র সৈকত কক্সবাজার সি বিচের পরেই যার অবস্থান, সেই বাহারছড়া সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। আমাদের সাথে আজকে সময় দিচ্ছেন সেই সামনের সিটে বসা বান্দরবানের সুদূর আলীকদম থেকে আগত আমাদের অত্যন্ত প্রিয় শিল্পী, যার গানে যার কথায় ছড়াই মুগ্ধতা ছড়িয়ে যায়, সেই অত্যন্ত স্মার্ট বয় বাবু স্নিগ্ধজিৎ দে। স্নিগ্ধজিতের মুখে হাসি, সে মামার গাড়িতে করে ঘুরবে, অনেক দিনের ইচ্ছা তার। তো সেই ইচ্ছা পূরণের জন্য আজকে আমরা বের হয়েছি। আমরা প্রথমেই সেই ক্ষুদে শিল্পী তথা বান্দরবান থেকে আগত আমাদের আদরের স্নিগ্ধজিতের বক্তব্য শুনবো। স্নিগ্ধজিৎ, একটু এদিকে তাকাও। তোমার এই যে তুমি সমুদ্র সৈকতে বেড়াতে যাচ্ছ আজকের এই সুন্দর বিকেল বেলায়, বৈশাখের বিকেল বেলায়, তোমার কেমন লাগছে?
বলো ভালো লাগতেছে। ভালো।
তোমার কেমন লাগছে? তুমি একটু অনুভূতি প্রকাশ করো।
ভালো লাগতেছে। ভালো ভালো
স্নিগ্ধজিৎ, তোমার কেমন লাগছে? হ্যাঁ, কেমন লাগছে তোমার? কেমন লাগছে? তোমার কি ভালো লাগছে?
ভালো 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 ভালো।
তোমার কি ভালো লাগছে? তুমি কি খুশি? আচ্ছা, ও আসলে ভাষা হারিয়ে ফেলেছে আনন্দের, ওর মুখে কোনো ভাষা নেই, কারণ সে অত্যন্ত আনন্দিত হয়ে গেছে। সে তার অনুভূতি প্রকাশ করতে পারছে না, শুধু তার আমরা দেখতে পাচ্ছি চোখে মুখে হাসির বন্যা ছড়িয়ে পড়েছে। তো তার পাশেই আছে তার পাশেই আছে আমাদের আরেকজন বিখ্যাত শিল্পী, যার গানের সুনাম দেশ থেকে বিদেশে ছড়িয়ে পড়েছে।
ইয়া
আপনারা ইতিমধ্যে জানেন, এক নামে যাকে সারা বিশ্বব্যাপী সবাই চিনে, আমাদের সেই ক্ষুদে শিল্পী এবং অত্যন্ত পড়ুয়া এবং বাণীগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র অম্লান, বাবু অম্লান দে। অম্লানদের কেমন লাগছে একটু অনুভূতি শুনতে চাই।
এই সাগর পাড়ে ইয়া যেতে দারুণ লাগতেছে।
খুব দারুণ লাগছে, ও সুন্দর বক্তব্য দিয়েছে, দারুণ লাগছে। তারপর সামনের সিটে বসে আছে আমাদের মধ্যে সবার সিনিয়র, সবার শ্রদ্ধেয়, যাকে সবাই অত্যন্ত সম্মান সম্মান করে, যাকে বলে ম্যাজিস্ট্রেটের বাবা, সেই আমাদের সবার অত্যন্ত প্রিয় এবং সম্মানিত সেই বাবু মনীন্দ্র দে। এখন আমার বাবার কাছ থেকে শুনবো আজকে এই বিকেলে সাগর পাড়ে গিয়ে কেমন লাগছে।
ভালো লাগছে, ভালো লাগছে,
এই কে চাই কেন করে।
ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর অনুভূতি। এখন আমরা এই যে কালীপুর থেকে ডান দিকে মোড় নিচ্ছি, দেখেন আপনারা অত্যন্ত সুন্দর একটা রাস্তা ধরে আমরা এগিয়ে যাব সাগর পাড়ে। অনেক মানুষ এই রাস্তা দিয়ে বাহারছড়া সমুদ্র সৈকতে যায়। এরপর আমরা বক্তৃতা পর্বে চলে আসি। আমাদের সামনে যে সামনে গাড়িটা ধীরে ধীরে সুন্দরভাবে ড্রাইভিং করে নিয়ে যাচ্ছে আমাদের রাসেল, সে চমৎকারভাবে ড্রাইভিং করছে। আমরা সবাই তাকে নিয়েই সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখেন দুইজন দুইজন অত্যন্ত হাসি খুশি। এই যে মিল্টন, মিল্টন পানি নিয়ে নিয়েছে এবং রনি পান খেয়ে গাল লাল করে ফেলেছে। তো
দাঁত বত্রিশ।
তো আমরা একটু আমাদের অভিজ্ঞতার হাসি উপভোগ করি সবাই। হাসো, আরো হাসো, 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 হ্যাঁ ঠিক আছে। ওকে, এখন চলে যাই। তারপর আমাদের পাশে যে সবসময় দশ কিলোমিটার ভ্রমণ করলে তার একশো প্রতিদিন বমি করে এবং সুদূর বান্দরবান থেকে আগত আমাদের যে গরিবের ডাক্তার, বাংলা বর্ডার গার্ড বাংলাদেশে কর্মরত সুদক্ষ সৎ একজন আমাদের বর্ডার গার্ড বাংলাদেশের গর্ব এবং গৌরব, সেই বান্দরবানের আলীকদম থেকে গতকালই মাত্র বাঁশখালীতে পা রেখেছে। আমাদের সাথে আছে অত্যন্ত গুণী ব্যক্তিত্ব এবং যে গরিবের ডাক্তার এবং যাকে আমার দাদু খুব বেশি পছন্দ করতো, বিভিন্ন ইনজেকশন তারপর স্যালাইন টানাতো, সেই রিমা। এখন রিমার বক্তব্য শুনবো, রিমার অনুভূতি এই সাগর পাড়ে যাওয়ার একটু শুনি।
অসাধারণ লাগছে, অসাধারণ।
অসাধারণ,
যা অসাধারণ অনুভূতি ব্যক্ত
ইয়ে দারুণ, অসাধারণ।
করেছে। এখন আমরা যাব, রিমার সুন্দর বক্তব্য শুনলাম, অসাধারণ তার অনুভূতি। সেও স্নিগ্ধজিতের মতো ভাষা হারিয়ে ফেলেছে আসলে বক্তব্যের।
দেখছো গাড়ি, কত বড় গাড়ি, গাড়ি
এখন আমরা যাব আমাদের বাম পাশে বসা, হ্যাঁ, যাকে ঘিরে সবার আনন্দের উৎস, আমাদের সেই ছোট্ট সোনামণি, আমাদের আদরের রাজকন্যা, যাকে বলে সবাই এক নামে জানে, সেই সেই আমাদের বাঁশখালীর পৌরসভার, বাঁশখালীর যাকে প্রাণ বলা হয়, সেই বাঁশখালীর হার্ট ঋদ্ধি, ঋদ্ধি দেব। ঋদ্ধি দেবের এখন অনুভূতি শুনবো। সে খুব আমাদের দিকে তাকিয়ে আছে, তার উৎফুল্ল দৃষ্টি। ঋদ্ধি, তুমি যে আমাদের সাথে সাগর পাড়ে যাচ্ছ, তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে, বাহ, তালি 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 তালি।
খুব সুন্দর, খুব সুন্দর, ধন্যবাদ। ঋদ্ধি চমৎকার বক্তব্য দিয়েছে, কেউ তাকে হেল্প করে নাই, সে নিজেই অনুভূতি প্রকাশ করেছে, এজন্য খুব ভালো লাগলো। এখন আমরা বক্তব্যের পরবর্তীতে যাব ঋদ্ধির মা এবং যে সবসময় সারাদিন সেজে গুজে থাকতে পছন্দ করে এবং ঝটপট যে রেডি হয় এবং যার কৃষি বিষয়ে অগাধ জ্ঞান আছে এবং পুরো পরিবারের সবাই যাকে পছন্দ করে, রিকার শ্বশুর শাশুড়ি থেকে শুরু করে সবাই আমাদের অত্যন্ত আদরের ছোট বোন রিখা। এখন রিখার কেমন লাগছে সাগর পাড়ে গিয়ে দেখি শুনি।
অনেক ভালো লাগছে, গরমে অস্থির অবস্থা, এই সময় সাগরের শীতল হাওয়ার উপভোগ করতে যাচ্ছি, তাই খুব দারুণ লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ, সেরা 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 সেরা। আচ্ছা, আমরা একটা অনেক লম্বা একটা বক্তব্য শুনেছি, সবার চেয়ে দীর্ঘ বক্তব্য দিবে এখন আমাদের সবার মা জননী, সবার না আমাদের তিনজনের এখানে আমার মা যাকে সবসময় অম্লান অভিজ্ঞান সবাই যাকে হলো বলে ডিলার, ডিলার ডিলার নামে পরিচিত। অলরেডি টিসিবি সরকার অনুমোদিত টিসিবি ডিলার, অত্যন্ত পাওয়ারফুল এবং যাকে সবাই খুব শ্রদ্ধা করে। এখন আমার মার বক্তব্য শুনবো, কেমন লাগছে সাগর পাড়ে যাওয়ার প্রাককালে।
ডিলার
ধরো ধরো, কেমন লাগে?
ভালো লাগে, ভালো লাগছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ, খুব সুন্দর বক্তব্য, মন থেকে একটা বক্তব্য শুনলাম। এরপর আমাদের যার কথায়, যার অনুরোধে আজকের এই ট্যুরের আয়োজন, এখন সে আমাদের সকলের আদরের এবং আমাদের পরবর্তী প্রজন্মের সবার বড় সিনিয়র, সেই আমাদের সাথে বসে আছে, খুব চমৎকার একটা টি শার্ট পরে আছে অ্যাডিডাসের, এবং যার হাসি এবং যার কথায় সে তাকে বলা হয় সাধনপুর ইউনিয়নের সাংবাদিকের ছেলে, এবং সব কথাবার্তা তার সবসময় মনে থাকে এবং তাকে খুব আনন্দিত সবসময়। এখন আমরা সেই আমাদের আদরের পরবর্তী প্রজন্মের প্রথম যে সিনিয়র, সেই অভিজ্ঞানের বক্তব্য শুনবো। অভিজ্ঞান, তোমার সাগর পাড়ে যাওয়ার অনুভূতি সুন্দর করে বলতে হবে। অভিজ্ঞান, অভিজ্ঞান তুমি বলো, তোমার তুমি কোথায় যাচ্ছ বলো, তোমার কেমন লাগছে, এদিকে তাকিয়ে বলো।
ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, শুনলাম। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করি যে আমাদের এই সফরটা খুব সুন্দর হবে। আমরা এই বাহারছড়া রাস্তা দিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ, এক পর্যটক এখানে যাচ্ছে, সেই পর্যটকদের সাথে আমরাও সামিল হব। এই বৈশাখের তপ্ত বিকেলেও আমরা আনন্দের হাওয়া, যেমন সাগরের শীতল বাতাস রিখা বলেছে, সেভাবে এনজয় করব। এবং আমাদের সাথে যে অতিথি আছে সুদূর বান্দরবানের আলীকদম থেকে, তারা সহ সবাই মিলে আমরা খুব এনজয় করবো বলে আশা করছি। আপনারা এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে পাবেন, আশা করি সবাই এটা আরও বেশি দেখবেন এবং পরিবারের সবাইকে নিয়ে ভালো উপভোগ করবেন। আমরা মিস করছি আমাদের আমার দিদি লক্ষ্মী দিকে এবং হচ্ছে মন্টুদাকে, আর স্পিনা মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রামের ডিউটিতে আছে, প্রোটেকশন ডিউটিতে, এই কারণে আসতে পারেনি। আপনারা জানেন আগামী একুশ তারিখ হালি শহরে মাননীয় প্রধানমন্ত্রী আসবেন, এই কারণে অত্যন্ত ব্যস্ত থাকাতে আসতে পারে। সবার পক্ষ থেকে যারা যারা আসে নাই তাদের জন্য শুভকামনা, আবারও তাদের জন্য নিমন্ত্রণ এবং পক্ষ থেকে ঋদ্ধির পক্ষ থেকে ধন্যবাদ।
ধন্যবাদ বলো, thank
ঋদ্ধি একটু ধন্যবাদ জানাও।
thank you বলো।
Thank you বলেছে, তালি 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 তালি। ঠিক আছে, শেষ।
প্রধানমন্ত্রী।